কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, প্রতিনিয়ত আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো সবথেকে দুঃখের সংবাদ যা, বর্তমানে কিন্তু ইটালি ভিসা হইতেছে না, খুব পরিমাণে খুবই কম। তো সেক্ষেত্রে বলবো দুই হাজার বাইশ তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে যে সকল নুলুস্তাগুলো আছে ওই সকল নুলুস্তাগুলো থেকে ভিসা হইতেছে না। বর্তমানে যে সকল নুলুস্তাগুলো ভিসা হইতেছে তা হলো দুই হাজার পঁচিশ সালের নুলুস্তার ভিসা, আর দুই হাজার তেইশ চব্বিশ এবং কি দুই হাজার বাইশ সালের নুলুস্তাগুলো আপডেট আপডেটের মাধ্যমে ওই সকল নুলুস্তাগুলো ভিসা হইতেছে। তো আপনারা আপনাদেরকে আগেই বলেছিলাম যে দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সালে যে সকল নুলুস্তাগুলো আছে সামনে ওই সকল নুলুস্তাগুলোর ভিসার পরিমাণ কমে যাবে। মোটামুটি বলতে গেলে বলা চলে ওই সকল নুলুস্তাগুলোর আপনার ভিসা নাই বললেই চলে। গত দুদিনে আমরা যে পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনাদেরকে আমরা গতকালকে আপডেট দিতে পারিনি, সে কারণ হচ্ছে ভিসার পরিমাণ অনেক কম, কোনো তেমন কোনো আপডেট পাই না। যাই অল্প স্বল্প কয়েকটা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তা হলো আপনার দু হাজার পঁচিশ সালের নুলুস্তার উপর ভিসা। তো আপনারা যারা দু হাজার বাইশ তেইশ চব্বিশ সালের নুলুস্তা আছেন, এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পান না বা আপনারা স্ক্যান কপি রিটার্ন পাসপোর্ট নিয়ে বসে আছেন ভিসা পাওয়ার আশায়, সেক্ষেত্রে বলবো যদি আপডেট করাতে পারেন তাহলে ভিসা হবে, আর না হয় নয়তো সামনে দেখবেন, সামনে যেহেতু ডিসেম্বর মাস আসতেছে, তো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি একটি ধারণা আছে যে ডিসেম্বর মাসের ভিতরে দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সালের নুলুস্তাগুলো একটি ফয়সালা হয়ে যাবে, হয়তো ভিসা নয়তো রিজেক্ট, আর মোটামুটি রিজেক্টই বলা চলে। আর এ সকল নুলুস্তাগুলো আগেই সাসপেন্ডেড করে দেওয়া হয়েছে, যার ফলে দ্বিতীয়ত আর পরবর্তীতে সাসপেন্ডেড কোনো কিছুই থাকবে না। সেক্ষেত্রে বলবো যদি আপডেট করাতে পারেন মালিক দিয়ে বা মাধ্যম দিয়ে উকিল দিয়ে, সেক্ষেত্রে আপনি ভিসা পেতে পারেন, অন্যথায় অটোমেটিকলি এই সকল নুলুস্তাগুলো বাতিল হয়ে যাবে। শুরু হয়ে গেছে যে বাতিল হওয়ার কার্যক্রম। তো তারপরেও আমরা যে সকল নুলুস্তাগুলোর ভিসা পেয়েছি, তো অধিকাংশ ছিল দুই হাজার তেইশ চব্বিশের মধ্যে আপনার ফ্যামিলি নুলুস্তাগুলো কিছু সংকট ভিসা হয়েছে, আর বাদবাকি স্পন্সর এগ্রিকালচার সিজনাল নুলুস্তাগুলো আপনার দুই হাজার পঁচিশ সালের। তো মোটামুটি তেমন একটি ভিড়ও আমরা গত দুদিন ইটালি এম্বাসির সামনে দেখতে পাইনি, কারণ কেননা ভিসা অ্যাপয়েন্টমেন্ট আপনার অনেকেই পায় না, যার ফলে কিন্তু আপনার তেমন বেশি একটা ভিড় দেখতে পাচ্ছি না। তো সেক্ষেত্রে বলবো যারা পঁচিশ সালের আছে তাদের ভিসা হবে, আর অন্যথায় অন্য সকল যে বাইশ তেইশ চব্বিশ সালের নুলুস্তাগুলো আছে ওই সকল নুলুস্তাগুলো আপডেটের মাধ্যমে আপনি ভিসা পেতে পারেন, এছাড়া আর কোনো বিকল্প পথ নাই। তো সেক্ষেত্রে বলবো আপনারা দুই হাজার ছাব্বিশ সালের যে ক্লিক ডে আসতেছে ওই ছাব্বিশ সালের ক্লিক ডেতে যদি আবেদন করে থাকেন বা আবেদন করবেন ওইরকম প্রিপারেশন নেন, তাহলে অবশ্যই বলবো আপনারা বাইশ তেইশ চব্বিশের মতন আবারও ভুক্তভোগী হবেন না। কেননা দীর্ঘ তিন বছর চার বছর এমন এমনও ব্যক্তি আছে যারা চার পাঁচ বছর যাবত আপনার ট্রাই করতেছে, কোনো ফয়সালা পাইতেছে না। তো সেক্ষেত্রে বলবো ব্যক্তি, মালিক এবং উকিল সকল কিছু মোটামুটি যদি আপনার ফেভারে থাকেন তাহলে সেক্ষেত্রে বলবো আপনি দুই হাজার ছাব্বিশের ক্লিক ডেতে অবশ্যই ট্রাই করতে পারেন যদি ইটালি আপনার স্বপ্নের দেশ হয়ে থাকে, আর যদি মনে করেন ইউরোপে যাবেন। আর এছাড়া বলবো ইউরোপের অন্যান্য দেশ আছে, ওই সকল দেশ দেশগুলোতেও আপনি অবশ্যই ট্রাই করতে পারেন, কিন্তু শুধু ইটালির আশায় পড়ে থাকলে চলবে না, কেননা বর্তমানে ইটালি ভিসা হইতেছে না। আমরা দুই হাজার পঁচিশ সালের নুলুস্তাগুলো শুরু থেকেই দেখতেছি যে ভিসা হইতেছে, কিন্তু বর্তমানে কিন্তু দুই হাজার পঁচিশ সালের নুলুস্তাই বর্তমান অবধি ভিসা হইতেছে। মাঝখানে আমরা কিছু দেশ চব্বিশের ভিসা ডেলিভারি মোটামুটি বেশ ভালো পরিমাণ ডেলিভারি আপডেট দেখতে পেয়েছিলাম। তো সর্বোপরি কথা হলো বর্তমানে আপনার যে মালিকগণ আছে ওই মালিকগণগুলো আসলে কর্মী নিতে ইচ্ছা পোষণ করতেছে না, যে কোনো কারণে হয়তোবা মালিকের সাথে কন্ট্যাক্ট ছিল, ওই ক্ষেত্রে মালিক বর্তমানে দেখতেছে অনেক যায় ঝামেলা ইটালি আপনার যদি কর্মী নিতে হয় সেক্ষেত্রে কিন্তু ইতালি মালিক অবশ্যই তার সকল ডকুমেন্টস শো করতে হয়। সেক্ষেত্রে অনেক মালিকের অনেক ডকুমেন্টস না থাকার কারণে ওই সকল নুলুস্তাগুলো আপনার বাতিল হয়ে যাইতেছে। অনেক মালিককে এস এম এস দিতেছে, মালিকরা রিপিট আপনার এস এম এস দিতেছে না, যার ফলে কিন্তু এ সকল নুলুস্তাগুলো আপনার বাতিল হয়ে যাবে। তো অবশ্যই বলবো, যদি আপনার কাছে কেউ হয়ে থাকে অবশ্যই তাকে তার সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে অবশ্যই চেষ্টা করেন, আপডেট করাতে পারেননি, অন্যথায় আশা করে লাভ নেই। যেহেতু আমরা আপনারা জানেন যে পঁচিশের ভিতরে আপনার দুঃখিত যে ডিসেম্বর মাসের ভিতরে মোটামুটি একটা ফয়সালা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি মোটামুটি একটা প্রিপারেশন নিতে পারেন। তো আজকে আমরা কিছু আপডেট এবং ভিসা ডেলিভারি পেয়েছি, তার অধিকাংশ দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায় এবং দুই হাজার তেইশ এবং চব্বিশের কিছু আপডেট পেয়েছি, তাহলে আপনার ফ্যামিলি নুলুস্তার উপরে। তার মধ্যে রিমিনি সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা। তো আপনারা যারা রিমিনি সিটির আছেন ফ্যামিলি নুলুস্তা, আর ধারাবাহিকভাবে ফ্যামিলি নুলুস্তাগুলোর উপরে আপনার ভিসা, অধিকাংশ ভিসা ফ্যামিলি নুলুস্তাগুলোর উপরে। তো ফ্যামিলি নুলুস্তার অনেকে আপনার সময় কম থাকার কারণে টেনশন আছেন, টেনশন না করে সরাসরি ইটালি এম্বাসিতে গিয়ে জমা করতে পারেন। তাছাড়া আপনার নাপোলি সিটির আপনার দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায় ফ্যামিলি নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি সালেনুর সিটি দুই হাজার তেইশ সালের নুলুস্তা, তাও আপনার ফ্যামিলি নুলুস্তা। তো আরও একটি কথা বলে নেই, নাপোলি, সালেনুর, রোম এ সকল সিটিতে কিন্তু বর্তমানে অ্যাকচুয়ালি বলতে গেলে বলা চলে ভিসা বন্ধই বলতে পারেন, কেননা খুব কম কম সংখ্যকই বর্তমানে ভিসা দেখতেছি। আর যেহেতু নাপোলি, সালেনুর এ সকল নুলুস সিটির নুলুস্তাগুলো সব থেকে বেশি আপনার জাল নুলুস্তা, আর সব থেকে বেশি নুলুস্তা এই নাপোলি, সালেনুর, রোম এ সকল সিটি থেকে। আর এই সকল সিটির সিটিগুলোতে সব থেকে বেশি আপনার দুর্নীতি, যার ফলে আমরা আপনার এই সকল সিটি থেকে বর্তমানে ভিসা বাড়িতেছে না, সচরাচর আমরা ভিসা আপডেট পাই। কিন্তু বিগত কয়েক সপ্তাহ আগে আমরা মোটামুটি বেশ ভালো পরিমাণে ভিসা আপডেট পেয়েছিলাম, বিশেষ করে চব্বিশ সালের নুলুস্তা অধিকাংশই ছিল। তাছাড়া আজকে আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আবেলিনো সিটি দুই হাজার তেইশ সালে ফ্যামিলি নুলুস্তা। এছাড়াও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি মাতেরা সিটি থেকে আপনার স্পন্সর নুলুস্তা। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি কাসেতা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায়, তা ছিল আপনার সিজনাল নুলুস্তা। এছাড়া নাপোলি সিটি থেকে স্পন্সর নুলুস্তায় ভিসার আপডেট পেয়েছি। তো মোটামুটি আপনার ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন বিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি পরিমাণ হঠাৎ করেই কমে গেছে। এর মানে হলো সামনে হয়তো বা ভিসার পরিমাণ আরও কম দেখবো। আর দুই হাজার ছাব্বিশ সালে ক্লিক ডে যেহেতু সামনে আসতেছে, এর আগে মোটামুটি ইটালি এম্বাসি তাদেরও একটি প্রিপারেশন নেবে, যেহেতু দুই হাজার ছাব্বিশ সালের নুলুস্তাগুলো আপনার দ্রুত ভিসা হয়ে যাবে। কিন্তু ছাব্বিশ সালের নুলুস্তাগুলো যারা পাবে তারা অতি ভাগ্যবান। সেক্ষেত্রে বলবো যদি আপনার কাছের এবং খুব পরিচিত বা ভালো ব্যক্তি পান, সেক্ষেত্রে ছাব্বিশে ক্লিক ডেতে আপনি অংশগ্রহণ করেন, অন্যথায় দরকার নাই। ভেনিজিয়া সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের ফ্যামিলি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ফজিয়া সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা। রোম সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি লাতিনা সিটি থেকে, তা হলো আপনার দুই হাজার তেইশ সালের নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা। তো মোটামুটি ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন বিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট আমরা পেয়েছি, তা দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু মোটামুটি বেশ কিছু আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পেয়েছি ফ্যামিলি নুলুস্তার, তা হলো আপনার কসেঞ্জা সিটি দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। এছাড়া ভেনিস সিটি থেকে আপনার স্পন্সর নুলুস্তা ছিল দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। এই সকল নুলুস্তাগুলো অ্যাপয়েন্টমেন্ট আপনার পেয়েছে। তো যারা আপনার ফ্যামিলি নুলুস্তা ব্যতীত যারা আছে তারা কিন্তু আপডেটের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা অনুসারে। সেক্ষেত্রে সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা যারা আছেন আপডেট করান, আপডেট ব্যতীত পাই বিষয় হবে না, অযথা সময় এবং আপনার টাইম লস করে লাভ নেই। দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, আর কত ভুগবেন, লাইফ শেষ বলতে গেলে বলা চলে। দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালের নুলুস্তা ভুক্তভোগী যারা আছেন। এছাড়া আমরা পাসপোর্ট সাবমিটের ডেট পেয়েছে তা হচ্ছিল আপনার ভেনিস সিটি, আপনার ফ্যামিলি নুলুস্তা ডিসেম্বর মাসে জমাকৃত দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। স্পন্সর নুলুস্তা ছিল ভেনিস সিটি থেকে সেপ্টেম্বর মাসে জমাকৃত। এগুলো ছিল রিটার্ন পাসপোর্ট এবং স্ক্যান কপি জমা করা তাদের মধ্যে থেকে তাদের নুলুস্তাগুলো আপনার আপডেটের মাধ্যমে অবশ্যই তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে রোম সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা দুই হাজার চব্বিশের নুলুস্তা। তাছাড়া রাগুসা সিটি থেকে আপনার স্পন্সর নুলুস্তা ছিল আপনার দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। সালেনুর সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা দুই হাজার চব্বিশের নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে আপনার কুমু সিটি থেকে সিজনাল নুলুস্তা দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। তাছাড়া অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে মিলান সিটি থেকে স্পন্সর নুলুস্তা দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। লাতিনা সিটি থেকে পেয়েছে আপনার এগ্রিকালচার নুলুস্তা দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। এছাড়া আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে মাতারা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। এছাড়া অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে আপনার ভেনিস সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। তো মোটামুটি তো মোটামুটি ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করেছি। তো আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা দুই হাজার ছাব্বিশ সালের অবশ্যই ক্লিক ডেতে অংশ নিতে পারেন। সেক্ষেত্রে যারা তেইশ, চব্বিশ, বাইশ সালের আছেন তারা মোটামুটি ছাব্বিশের প্রিপারেশন নেন, অন্যথায় শুধু আপনারা তেইশ চব্বিশে আপনার তেইশ চব্বিশ এবং কি বাইশ সালে যারা আছেন তারা সামনে আর বিষয় হবে না। অটোমেটিক দেখবেন যে ঘোষণা দিয়ে দিবে তারা দুই হাজার তেইশ চব্বিশ এবং দুই হাজার দুই হাজার বাইশ সালে নুলুস্তা আছে তাদের সকল নুলুস্তাগুলো আপনার দেখবেন অটোমেটিক সাসপেন্ড করে দিবে, বলবে যে সকল নুলুস্তাগুলো ভিসা আর হবে না। তো আপনার মাধ্যম যদি আপনাকে আরও সময় দেয় সেক্ষেত্রে আর সময় দেওয়ার দরকার নেই, বাদ বাকিটা আপনার ইচ্ছা। তো মোটামুটি এই ছিল আপডেট ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমেই আমরা যে আপডেট পেয়েছি তার আপডেটটা অবশ্যই দেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি অবশ্যই কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টের ভিত্তিতেই আপডেট দেওয়ার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।